এই যে লন্ডন বাংলা বিমানের যে তারা দাবি তুলেছেন, লোকমান ভাই, আপনার মতামত একটু।
আমরা মনে করি এটা সিলেট বিদ্বেষীদের একটা ষড়যন্ত্র। সিলেট বিদ্বেষীরা বহু সময় বহু ষড়যন্ত্র করেছেন, কিন্তু সিলেটবাসীদেরকে দমিয়ে রাখতে পারেননি। আর এটাও পারবেন না, আমাদের বিশ্বাস। ইতিমধ্যেই প্রবাসী নেতৃবৃন্দ সহ আমরা স্মারকলিপি দিয়েছি আজকের এখানের ম্যানেজার সাহেবের কাছে। ইতিমধ্যে ঢাকা এবং ম্যানচেস্টারে তাদের যে সমস্ত কর্মকর্তা আছেন, তাদের অনেকেই নজরে চলে আসছে বিষয়টি। আমরা আশা করব ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটি প্রবাসীদের একটা আস্থার জায়গা, একটা সহজ যোগাযোগের জায়গা এবং তারা ম্যানচেস্টার থেকে সহজেই সিলেটে আসতে পারেন, যেতে পারেন। এই যে সুবিধা, সেই সুবিধা থেকে প্রবাসীদেরকে বঞ্চিত করবেন না আমরা মনে করি বিমান কর্তৃপক্ষ। আমরা আশা করব বিমান কর্তৃপক্ষ যত দ্রুত সম্ভব এই ফ্লাইটের বিষয়ে তাদের বক্তব্য তুলে ধরবেন, তারা এই প্রবাসীদেরকে আশ্বস্ত করবেন। প্রবাসীরা আশ্বস্ত হলে এই আন্দোলন থামবে, এই তৎপরতা থামবে, নতুবা এই তৎপরতা চলমান থাকবে এবং কোনো অবস্থাতেই সিলেট ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ যাতে না হয় সে বিষয়ে আমরা প্রবাসীদের সাথে থাকব। প্রবাসীরা দেশের সকল প্রয়োজনে দেশের সাথে থাকেন, মানুষের সাথে থাকেন, আমরাও প্রবাসীদের সাথে থাকবো। প্রবাসীবিহীন সিলেট অচল বিধায় আমরা যে সমস্ত প্রবাসীরা আছেন, প্রবাসীদের পাশে আমরা অতীতেও ছিলাম, এখনও থাকবো এবং ম্যানচেস্টার সিলেট ফ্লাইট অবশ্যই বহাল থাকবে।
লোকমান ভাই, আমরা একটু ইতিমধ্যে আপনি জানেন, বিগত সরকার যাওয়ার পর থেকেই এই দেশের অবস্থা খুবই নাজেহাল ছিল, কিন্তু প্রবাসীরা তারা রেমিটেন্স দিয়ে এই বর্তমান সরকারকে গতিশীল এগিয়ে নিয়েছে, সেই অভিমত আপনার একটু বলবেন।
আমরা একটা কথা বলি, অনেকেই বক্তব্য দেন যে প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, কথা আর কাজে অনেক জায়গায় মিল থাকে না। আমরা আশা করব অতীতে যা হয়েছে সব কিছু ভুলে আমরা রেমিটেন্স যোদ্ধাদেরকে যেন আমরা সম্মান জানাই। আমরা যেন যেভাবে ওনাদেরকে বলি রেমিটেন্স যোদ্ধা, সেই যোদ্ধাদেরকে যেভাবে মূল্যায়ন করতে হয় সেভাবেই যেন আশা করি এই সরকার সেভাবেই রেমিটেন্সদেরকে মূল্যায়ন করে এই ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটি বহাল রেখে তাদেরকে আশ্বস্ত করবেন যে আমরা রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছি এবং আপনাদেরকে আমরা সম্মান জানাই।
আসলে এটি খুব দুঃখজনক। আমরা অনেক আন্দোলন করি, আমরা নিজে রাজনীতিবিদ, অনেক আন্দোলন করি। এই আন্দোলন করতে হবে, এটা কিন্তু আমাদের সিলেট সহ সারা বাংলাদেশের দুর্ভাগ্য ব্যাপার। আসলে আপনারা একটু চিন্তা করেন, একটু আগে কিন্তু আমার ছোট বোন এসেছিল ম্যানচেস্টার ফ্লাইটে, 12টার সময় আমরা ফ্লাইট দিয়ে গেছি, সপরিবারে এসেছে তারা, 7-8 জন সপরিবারে এসে সপ্তাহ 15 দিন থেকে আজকে গিয়েছে। এই সপ্তাহ 15 দিন তারা থাকছে, অনেক জায়গায় ঘুরতে গেছে, অনেক জায়গায় বেড়াইতে গেছে, অনেক আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করছে, সব কিছু করছে, কিছু কিছু টাকা খরচও করছে এই সিলেটের জন্য।
আপনারা চিন্তা করেন, এই যে Manchester to Sylhet to Manchester যে ফ্লাইটটা যে অজুহাতে বন্ধ করা হচ্ছে, এই অজুহাতটা আমি মানতে পারছি না। এই যে কারণে তারা বলছেন লুকসান হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আপনারা যদি লুকসান দেখান, তাহলে সমস্ত বিমানের যে ফ্লাইটগুলো আছে সেগুলোর শিডিউলগুলো এবং এইগুলার আয় আর ব্যয় আপনারা আমাদেরকে দেখান। এক। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা যদি অতি সত্বর আমাদের এই সিলেট প্রবাসীদেরকে নিয়ে না বসেন, আপনারা কিন্তু আগামীতে কিন্তু আমরা সবাই এখানে কিন্তু দেখছি অল্প, কিন্তু আমরা সিলেটবাসী অল্পতেই শুরু করি, অল্পতে শুরু করে কিন্তু আমরা বিস্ফোরণ ঘটাই। তাই আমরা অনুরোধ করব যে বর্তমান সরকারকে
যাতে অবতরণ করতে পারে, সেই কাজটা যেন সরকারকে। দ্বিতীয় হচ্ছে সিলেটবাসীর প্রতি একটি বৈষম্য। আমি মনে করছি এটা বৈষম্য আচরণ এই কারণে যে যেখানে ম্যানচেস্টার থেকে আপনি প্রতিনিয়ত ফ্লাইট ভর্তি হয়ে ফুল ফুল ফ্লাইট কিন্তু সিলেটে নামছে, তারপরও সরকারের কিছু মানে আমলা কর্মকর্তারা, বিমানের কিছু কর্মকর্তারা তারা সরকারকে বলছেন যে এই রুটের লোকসান হচ্ছে, কিন্তু মূলত এই রুটে কোনো লোকসান নয়, বরং এই রুটে সরকারের লাভবান হচ্ছে, দেশবাসী লাভবান হচ্ছে। আমাদের নতুন প্রজন্মকে যদি বাংলাদেশমুখী করতে হয়, তাহলে ফ্লাইট একটি ভেরি ইম্পর্টেন্ট একটা সেতু। এই ফ্লাইটকে আপনারা সচল না করলে কিন্তু আমরাও আসবো না বাংলাদেশে, সিলেটে আসবো না, আমাদের আত্মীয় স্বজনের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, এতে সকল ক্ষতিগ্রস্ত হবো। সুতরাং সরকারের যারা দায়িত্বে আছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা এটা নিরপেক্ষভাবে, নির্দলীয়ভাবে এটা চিন্তা করবেন এবং ফ্লাইটটা বহাল রাখবেন, এটাই আমার দাবি। আসসালামু আলাইকুম।